অনেক সময় আমাদের বিভিন্ন কারণবশত ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলেট বা ডিঅ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে, কিন্তু এখন ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলেট বা ডিঅ্যাক্টিভ করার নতুন নিয়ম চলে আসছে। তাই পূর্ববর্তী নিয়মে আর ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলেট বা ডিঅ্যাক্টিভ করা যাচ্ছে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলেট করবেন বা ডিঅ্যাক্টিভ করবেন। এবং আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে থাকছি পলাশ এবং আপনারা দেখছেন Polash T Universe. আপনি যদি Polash T Universe নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্ট ডিলেট বা ডিঅ্যাক্টিভ করার জন্য আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড প্রয়োজন হবে। আমাদের অনেকেই পাসওয়ার্ড মনে আছে, আবার অনেকেই পাসওয়ার্ড মনে নেই। তাই আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাসওয়ার্ড দেখবেন। পাসওয়ার্ড দেখার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনারা দেখতে পারেন ডান কর্নারে থ্রি ডট আইকন, আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন Google password manager. Google password ম্যানেজারে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে দেখতে পারেন ফেসবুক ডট কম, আপনারা ফেসবুক ডট কমে ক্লিক করবেন। ফেসবুক ডট কমে ক্লিক করার পর আপনার ফোনে লক চাইবে। আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখেন তাহলে ফিঙ্গার দিতে হবে, আর আপনি যদি প্যাটার্ন সেট করে রাখেন অথবা পিন সেট করে রাখেন তাহলে আপনাকে পিন দিতে হবে। আমি প্রথমে ফোনের প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনার যতগুলো ফেসবুক আইডি আছে সব ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে, যতগুলো আপনি এখানে সেভ করে রেখেছেন। যদি সেভ করে রাখেন তাহলে পাসওয়ার্ডগুলো এখানে পাবেন, আর যদি সেভ না করে রাখেন তাহলে তাহলে পাসওয়ার্ডগুলো এখানে পাবেন না, আপনাকে ফরগট করতে হবে। ফরগট আপনি ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট করার সময় এখানে ফরগট অপশন আছে, আপনি ওইখান থেকে ফরগট করতে পারবেন। প্রথমে আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট। আপনি যদি ফেসবুক লাইট ব্যবহার করেন তাহলে সেম প্রসেস আপনি ফেসবুক লাইট থেকে ডিলিট করতে পারবেন। তারপর আমরা যে অ্যাকাউন্টে ডিলিট করবো সেই অ্যাকাউন্টে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার ডান কর্নারে দেখতে পারবো থ্রি ডট আইকন, আমরা থ্রি ডট আইকনে ক্লিক করবো। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো সেটিংস। আর আপনারা যারা লাইট ব্যবহার করেন আপনারা নিচে দেখতে পাবেন সেটিংস, আপনারা সেটিংসে ক্লিক করেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মেটা লেখা আছে, এখানে দেখতে পাবেন personal details, password and security এরকম লেখা আছে। আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন। নিচে গেলে দেখতে পারেন পার্সোনাল ডিটেলস, আপনারা এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দ্বিতীয়তে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলিটেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটি দেখা যাবে, আপনারা এই অ্যাকাউন্টটির উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে আপনাদের ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বা ডিলেট অ্যাকাউন্ট। আমি অনেক সময় ধরে বলতেছি যে deactive account, deactive account, deactive account কি? ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করলে কি হয়? ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করলে যদি আপনি ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার আপনি এতদিন যে চ্যাট করেছেন, যে পোস্ট করেছেন, যে ছবি আপলোড দিয়েছেন সবগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে ফেসবুক থেকে চলে যাবে, ফেসবুকে আর দেখা যাবে না। আপনি যদি পরবর্তীতে চান যে আপনি আপনার ফেসবুক আইডিটা আবার ফিরিয়ে আনবেন, যে কোনো সময় আপনার আইডিটা আবার ফিরিয়ে আনতে পারবেন। ফিরিয়ে আনলে বাদে আপনার সব কিছু আবার দেখা যাবে। আর ডিলিট করলে আপনি যদি এখন ডিলিট দেন তাহলে আপনার ধরুন ত্রিশ দিন পর একবারে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আপনি যদি চান ত্রিশ দিনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করবেন তাহলে করতে পারবেন, পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি ত্রিশ দিনের মধ্যে না করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট একবার চিরদিনের জন্য delete হয়ে যাবে। আর ডিঅ্যাক্টিভ করে রাখলে আপনি পরবর্তীতে যে কোনো সময় আপনি আবার ফেসবুক অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন, কিন্তু যতদিন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করা থাকবে ততদিন আপনার পোস্ট, আপনার পিক, আপনার দেওয়া মেসেজগুলো কারোর সামনে শো করা হবে না, কেউ দেখতে পারবে না। আবার যখন আপনি লগ ইন করবেন তখন দেখতে পারবেন। আপনি যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে ডিঅ্যাক্টিভ সিলেক্ট করবেন, আর delete করতে চাইলে আপনি delete সিলেক্ট করবেন। আমি delete করবো তাই আমি delete সিলেক্ট করছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে কোনো একটি কারণ সিলেক্ট করতে হবে আপনাকে, আপনি কেন অ্যাকাউন্টটি delete করতে যাচ্ছেন। আপনি যে কোনো একটি কারণ সিলেক্ট করে দিবেন। I spend too much time on, মানে ফেসবুক আমার টাইম নষ্ট করছে, এই আমি প্রথম কারণটি সিলেক্ট করছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবো। আবার কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ডাউনলোড ইনফো, এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তারপর গেট টু অ্যাক্টিভ লগ, তারপর ডাউনলোড ইনফো। মানে আপনি যদি চান আপনি যতগুলো ফেসবুকে পোস্ট করেছেন, ছবি দিয়ে ছবি পোস্ট করেছেন, আপনি যদি এগুলো ডাউনলোড করে রাখতে চান তাহলে এখান থেকে ডাউনলোড ইনফোতে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। আর যদি না চান তাহলে আর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটি দেওয়া লাগবে। আমি কিন্তু প্রথমে দেখিয়ে দিয়েছি কীভাবে পাসওয়ার্ড বের করতে হয়, পাসওয়ার্ড বসাতে হবে। আর পাসওয়ার্ড যদি আপনার সেভ করা না থাকে তাহলে এখান থেকে আপনি ফরগট করুন, ফরগট করে আপনি পাসওয়ার্ডটি বের করে এখানে বসাবেন। আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড বসিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার delete অ্যাকাউন্টে ক্লিক করবেন। delete অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি delete হয়ে যাবে। এখন যদি আপনি ত্রিশ দিনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি চান যে আপনি আবার লগ ইন করবেন, আপনি আপনার পাসওয়ার্ড অথবা আপনি আপনার পাসওয়ার্ড আপনার নেম দিয়ে লগ ইন করেন তাহলে লগ ইন করতে পারবেন। আর ত্রিশ দিনের মধ্যে যদি আপনি লগ ইন না করেন তাহলে ফেসবুক অটোমেটিক আপনার এই আইডিটি চিরদিনের জন্য ফেসবুক থেকে রিমুভ করে দেবে। আপনি যদি ত্রিশ দিন পরে চান যে এটি রিকভারি করেন তাহলে আর পারবেন না। আর যদি ডিঅ্যাক্টিভ করে রাখেন তাহলে আপনি যে কোনো সময় আবার রিকভারি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।